Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে নিয়ে চলে আসছি এমনই একটি রেসিপি যেটা তোমরা এক থালা ভাত এক নিমেষেই কিন্তু শেষ করে দিতে পারবে। তো আজকে নিয়ে চলে আসছি লোটে মাছের কষা। তো তোমরা যদি এইভাবে একবার বানিয়ে দেখো, অসাধারণ টেস্ট হয় এই লোটে মাছের কষাটা। তো আমি কিভাবে বানাই সেটা অবশ্যই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখে নাও কিভাবে বানাচ্ছি। তো প্রথমে দেখো মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে এইভাবে কেটে নিয়েছি। এরপর দেখো লবণ, হলুদ আর অল্প একটু লেবুর রস দিয়ে আমি ভালোভাবে মাছটাকে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। তো হালকা হাতে এটা ম্যারিনেট করতে হবে, কারণ লোটে মাছটা খুবই নরম হয়। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দেবো একটু বেশি করেই, কারণ এটা যেহেতু কষা রান্না করছি তাই জন্য তেলটা একটু বেশিই লাগবে। তো এরপর দেখো তেজপাতা, দুটো দুটো এলাচ আর একটু দারচিনি দিয়ে আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। এরপর গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো 1.5 চামচ মতো রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে আমি বাদামি আকারে ভেজে নিচ্ছি। তো দেখো এরকম যখন বাদামি বর্ণের হয়ে আসবে তখন দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে এটাকেও ভালোভাবে কিন্তু হালকা টু মিডিয়াম আঁচে ভেজে নেব। যখন দেখবে বাদামি বর্ণের হয়ে আসছে তখনই বুঝে যাবে যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এরপর দেখো আমি দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। আদা বাটা এখানে দেবো 1 চামচের মতো। এর সাথে দিয়ে দেবো হাফ টমেটো কুচি, তার সাথে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কিন্তু ভেজে নেব। তো মশলাটাকে ভাজার সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো যখন দেখবে কষানো হয়ে আসছে, এরমভাবে তেল ছেড়ে আসছে, তখন আমি যে মশলা বাটা বেটেছিলাম সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখো জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে 5 থেকে 10 মিনিট মতো। তো দেখো এরম পুরো তেল ছেড়ে যখন আসবে তখন আমি ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালোভাবে হালকা হাতে কিন্তু এটা ভাজতে হবে, কারণ কি লোটে মাছ নরম হওয়ার জন্য এটা কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখো এরকম হালকা হাতে যখন আমি এটার সাথে কষবো তখনই এটা ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। তো দেখো এরকম যখন টাক্সচারটা চলে আসবে তখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে দেখবে 10 মিনিট পর খোলার পর দেখবে এরকম তেল ছেড়ে আসছে। আর এই সময় তোমরা একটু লবণটা কিন্তু চেক করে নেবে। লবণ যদি দিতে হয় অবশ্যই তোমাদেরকে এখানে লবণ অ্যাড করতে হবে, আমাকেও দিতে হয়েছে। তো দেখো প্রায় রেডি হয়ে গেছে লোটে মাছের কষা। তো এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে, আমারও খুব ভালো লাগে। আগে আমি খেতাম না, বাট অনেকের মুখেই শুনেছিলাম তো লোটে মাছ নাকি খুব টেস্টি হয়। তো আমিও এইভাবে বানিয়ে খেয়ে দেখলাম, জাস্ট অসাধারণ লাগে খেতে। তো তোমরাও কিন্তু বানিয়ে দেখতে পারো। গরম ভাতের সাথে লোটে মাছের কষা যদি একবার খাও আর কিছুই তোমাদের লাগবে না। তো দেখো এইভাবে তোমরা বানিয়ে নিও। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।